দেখো বন্ধুরা, আমার আর মাম্মামের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো মাম্মাম বসে আছে, দেখেছো? কি খাচ্ছ মাম্মাম তুমি?
আজ বলা
মাম্মাম এখন হজমোল্লা খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যাঁ না, তুমি একটা খাও।
দেখো আমাকে একটা হজমোল্লা দিল খাওয়ার জন্যে, আর ও নিয়েছে। তো চলো জামা কাপড়গুলো কিন্তু সব শুকিয়ে গেছে, আর আজকে দারুণ রোদ, তো রোদ্রে সব শুকিয়ে গেছে। এখন জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রেখে দেবো। তো জামা কাপড় কিন্তু তুলে সঙ্গে সঙ্গে ভাঁজ করে পরিপাটি করে রাখলে কিন্তু দারুণ লাগে বলো, ঘরের মধ্যে কিন্তু কোনো জবর জংলা হয় না। তো চলো জামা কাপড়গুলো সব তুলে নিই। এই দেখো, এই দেখো, আর এত সুন্দর রোদ লাগে না, সব জামা কাপড় শুকিয়ে গেছে। তো চলো এখানে রাখি, পরে ঘরে নিয়ে যাব। আরও কিছু জামা কাপড় আছে, আর সব গাছগুলোই না জল দিয়ে দিলাম। এই দেখো, দেখো সব গাছগুলো জল দিয়ে দিলাম। দেখো মাটি ভেজা, গাছগুলো পুরো শুকিয়ে গেছিলো। সব দিকে খেয়াল করে চলতে হয়, না হলে হয় না। সব দিকে গাছগুলো একদম শুকিয়ে গেছিলো। এই দেখো এই গাছটা মরে গেছে, দেখেছো? গাছটার পাতাগুলো সব ঝরে যাচ্ছে। গাছটা জল দেওয়া হতো না তো, এখানে দিয়ে পাঁচিলের উপরে রাখা আছে, ওই জন্য জল দেওয়া হতো না। তো গাছের পাতা সব পড়ে, এই গাছের পাতা একটাও নেই। এই গাছটা আছে ঠিক আছে। তো আবার দেখি জল দিয়েছি, জল দিয়ে দিলাম, দেখি হয় নাকি। সব গাছগুলোয় জল দিলাম এখন। দেখো ভেজা রয়েছে, দেখেছো? তো চলো জামা কাপড়গুলো তুলে নিই ঝটপট করে। চাদরও কেচে দিয়েছিলাম, পুরো শুকিয়ে গেছে। আর কি রোদ এখনো বাবা। আর দেখো আমাদের ঘরে জানলা দিয়ে পুরো রোদ চলে যায়, এত সুন্দর রোদ লাগে, ঘরটা কিন্তু পুরো গরম থাকে।
আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে কিন্তু সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ সকালে কিন্তু একটু কাজের প্রেশার ছিল, ওই জন্য কিন্তু আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে তোমাদেরকে দুটো টিপস বলবো, বেডরুম আর রান্নাঘর কিভাবে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। তো সময়ের কাজটা সময়ে করলে কিভাবে তোমার এক্সট্রা কাজ আর বেরোবে না, ওই দুটো কথাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো আমি কিন্তু সকালে প্রচুর জামাকাপড় কেচে নিয়েছিলাম। তো জামাকাপড়গুলো কিন্তু এতটাই রোদ ছিল, সব কিন্তু শুকিয়ে গেছে। তো সব জামাকাপড়গুলো কিন্তু তুলে এনেছি। তো তুলে এনে দেখো আমি সব জামাকাপড়গুলো ভাঁজ করছি। ভাঁজ করে এখন জায়গার জামাকাপড়টা জায়গায় কিভাবে রেখে দেবো গুছিয়ে, তাহলে দেখবে ঘরটাও গোছানো থাকবে। তো ঘর গোছানো থাকলে কিন্তু মেয়েদের দেখবা মনটাও ভালো থাকে, আর কাজ করতে কিন্তু তোমার খুব ভালো লাগবে। আর ঘরের মধ্যে অগোছালো হয়ে থাকলে কিন্তু তোমার একটুও ভালো লাগবে না। তো দেখো আমি কিন্তু ঝটপট করে জামা কাপড়গুলো তুলে এনে সুন্দর করে ভাঁজ করে আবার পরিপাটি করে যার যেখানে জামা কাপড় রাখতে হয় সেই জামা কাপড়গুলো সেখানে রেখে দিলাম।
তো তোমরাও যদি এইভাবে কাজ করো তাহলে দেখবে ঘরের মধ্যে কিন্তু একটু অগোছালো হয়ে থাকবে না। এটা হলো প্রথম টিপস। আর রান্নাঘরে দেখো চলে এসেছি। তো আজকে বলবো রান্নাঘর কিভাবে গুছিয়ে রাখতে হয়। তো দেখো আমি কিন্তু এখন চা করে নেব, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি চায়ের জন্য কিন্তু জলও বসিয়ে দিলাম। তো দেখো এইগুলো কিন্তু কোটোগুলো এখানে গুছিয়ে রাখি আমি। তো কোটোগুলো এখন নিয়ে যাব, কেননা চা করতে হবে। তো কোটোগুলো কিন্তু এখন নিয়ে গিয়ে চাটা করে এনে আবার কিন্তু চা হয়ে গেলে তখন আবার জায়গাটা জায়গায় এনে রেখে দেবো। তো সঙ্গে সঙ্গে তুমি যদি এই কাজগুলো করে নাও না, তো তোমার কিন্তু আরও অন্য সময় এক্সট্রা কাজ বেরোবে না। আর ঘরের মধ্যেও বেশ সুন্দর পরিপাটি হয়ে থাকবে। একটা মানুষ যদি হট করেও এসে যায় তবুও কিন্তু তোমার কোনো অসুবিধা হবে না। তো দেখো এইদিকে কিন্তু আমার চাটা ফুটে গেছে। এখন চাটা ছেঁকে নিয়ে তোমাদের দাদা ভাই শ্বশুরমশাই যে যে চাটা খাবে তাদেরকে সবাইকে দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু চায়ের জন্য একটা ট্রে নিয়ে এসেছি, আর ট্রের উপরে কাপগুলো সব নিয়ে নেব। তো দেখো এখন কিন্তু আমি চাটা নামিয়ে আবার সেকেও নিয়েছি। তো এখন এক এক করে সবাইকে দিয়ে দেব। আর দেখো এখানে চাটা এখনই খেয়েও নেব, আমার চাটা খাওয়া হয়নি। তো এখানে আবার সব কোটোগুলো তোমার গুছিয়ে সুন্দর করে রেখে দেবো, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই কিন্তু একটু অগোছালো পছন্দ করে না। তো যদি অগোছালো হয়ে থাকে না, আমাকে বলে একটু গুছিয়ে রাখো নি, এরকম করে রেখেছো। তো আমি চেষ্টা করি সবসময় এইভাবে গুছিয়ে রাখার। তো দেখো
হ্যালো বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় চা নিয়ে বসে পড়েছি, আর আজকে খাচ্ছি চা আর বাদাম। এই দেখো চা মুড়ি বাদাম, এই দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি, আর মাম্মাম দেখো ছাড়াচ্ছে বাদাম, দেখেছো মাম্মাম বাদাম ছাড়াচ্ছে, আর আমি বসে বসে বাদাম খাচ্ছি। তো আজকে চাটা কিন্তু দারুণ হয়েছে, লিকারটা একদম ঠিকঠাক হয়েছে, একদম দারুণ লিকার হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, মিষ্টি লিকার পারফেক্ট হয়েছে। এই ওই যে খোসা ওর মধ্যে ফেলছিস কেন? ওই যে খোসা ফেলছিস। তো চলো চা আর বাদাম খেয়ে নিই। আর আজকে সন্ধ্যাবেলাটা বেশ ভালোই হচ্ছে, সবাই জমিয়ে একসঙ্গে চা খাওয়া হচ্ছে।
পার্টি হচ্ছে, পার্টি।
এই দেখো মামা মামাকে বাদাম ছাড়িয়ে দিচ্ছে, আর আমি বসে বসে বাদাম খাচ্ছি।
চাটা খেয়ে নিয়ে আবার মামাকে একটু পড়াতে হবে, তারপরে আবার রাতের খাবার দাবার করা আছে, কাজের তো শেষ নেই।
কেন
দাঁড়াও দাঁড়াও, ওর মধ্যে দেয় না। এই দেখো মাম্মাম বাদাম ছাড়িয়ে দিচ্ছে আমাকে, এই দেখো
যতগুলো বাদাম আছে ততগুলো বাঘ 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 বাঘ।
ভালোই বাদাম ছাড়ানো শিখে গেছে মাম্মাম। তুমি খাও, তুমি খাও, ও নিজে খাচ্ছে না, আমাকেই দিচ্ছে সবগুলো।
তো দেখো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ বসে থাকলে চলবে না। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো সবাই মিলে মজা করে কিন্তু চা দিয়ে বাদাম দিয়ে মুড়ি দিয়ে বেশ জমিয়েই খাওয়া হলো। তো এখন কি আর বসে থাকলে চলবে বলো? আমার কিন্তু কাপলেটগুলো ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দিতে হবে। তুমি দেখবে জায়গার জিনিস জায়গায় রেখে দিলে কিন্তু যে কেউ এসে হাতে পেয়ে যায়। তো দেখো এগুলো কিন্তু আমি কাপলেটগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দেবো। তো তোমরাও কিন্তু সময়ের কাজটা সময়ে করে নেবে, তো রান্নাঘরটা কিন্তু একদমই নোংরা হবে না, ঝকঝকে চকচকে থাকবে। তো দেখো আমি কিন্তু সমস্ত বাসনগুলো ধুয়ে আবার যেখানে যে জিনিসটা রাখতে হবে সেই জিনিসটা সেখানেই রেখে দিলাম। তো দেখো এইভাবে গুছিয়ে রাখলে কিন্তু দেখতেও দারুণ লাগে। তো এখন কিন্তু সবারই কিন্তু ডাইনিংয়ের সঙ্গেই রান্নাঘর, তো একটা মানুষ এসে কিন্তু হট করে তার চোখে পড়ে, ওই জন্য এইভাবে গুছিয়ে রাখলে তুমি রান্নাঘরে এসে কোনো কাজ করতে গেলেও কিন্তু তোমার ভালো লাগবে। তো যাই হোক, এই টিপসটা তোমরাও করে দেখো, তোমাদেরও কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকবে। তো দেখো আমি কিন্তু একটু গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিলাম। তো সন্ধ্যাবেলার পাট তো চুকে গেল, এখনও কিন্তু রাত্রের পাট আছে। তো যাই হোক, এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো আমি রান্নাঘর থেকে বেডরুমে চলে আসলাম। তো রান্নাঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন হলো, এবার বেডরুমটাও তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো এটা কিন্তু আমার রেগুলারেরই কাজ, কারণ আমার মাম্মাম ছোট, মেয়েটা খুবই ছোট, ও কিন্তু একটু অগোছালো করে ফেলে। তো ফার্নিচারগুলো যদি রেগুলার তুমি হালকা হাতে মুছে ফেলো তো ধুলো কিন্তু পড়বে না, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকবে। ধুলোর যে আস্তরণ পড়ে জিনিসগুলো নষ্ট হয়ে যায় সেগুলো কিন্তু হবে না। তোমরাও যদি প্রতিদিন এইভাবে হালকা হাতে ফার্নিচারগুলো মুছে ফেলো তাহলে তোমাদেরও কিন্তু কষ্টটা কম হবে। তো যাই হোক, এটা হলো বেডরুম পরিষ্কার করার সেকেন্ড টিপস। তো দেখো এই ফার্নিচারটাও আমি মুছে পরিষ্কার করে রাখলাম। আর দেখো ফুলের এই তোড়াটাও কিন্তু, এতেও কিন্তু ধুলো পড়ে, কোথা থেকে যে এত ধুলো আসে এটা কিন্তু বোঝা যায় না। তো যাই হোক, এটা দেখো ফুলগুলো আমি একটু ঝেড়ে নিচ্ছি পরিষ্কার করে, আবার জায়গাটা জায়গায় রেখে দেবো। তারপরে দেখো বেডটাও একটু নোংরা হয়েছিল, বেডটাও একটু ঝেড়ে পরিপাটি করে রেখে দেবো।
তো দেখো আমার কিন্তু একদম ঘরটা পরিপাটি করা কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে বলো। তো তোমরাও কিন্তু এইভাবে পরিপাটি করতে চাইলে একটু কষ্ট করতে হবে, কিন্তু ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মেয়ে বলো ছেলে বলো সবার কিন্তু মনটা ভালো থাকে। বন্ধুরা আমার কিচেন এবং বেডরুম পরিষ্কার করার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।